যে আমরা কি আসলে মানুষ? আমরা তো মানুষ না মনে হয়। এটা আমরা কখনো দেখি না, কখনো জানিও না। আমাদের এলাকার প্রতিনিধিরা যারা আছে তারাও এ সম্বন্ধে বেখবর। আসেন, এই যে একজন মানবিক মানুষের সাথে পরিচয় করায় দিই প্রথমেই। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা ইনি এনার এই ঘর, ইনি এখানে হয়তো বা আগে আপনার চা স্টল ছিল না, হ্যাঁ, চায়ের দোকান ছিল। এই চায়ের দোকানটাতে উনি এনাকে থাকতে দিছেন, কারণ এনার থাকার কোনো জায়গা নেই এবং এনার ওয়াইফ গুরুতর অসুস্থ। জীবনে তো অনেক ভিডিও শেয়ার করলেন, অনেক ভিডিও দেখলেন, অনেক মানুষকে টাকা পয়সা দান করলেন, অনেক টাকা অনেক জায়গায় খরচ করলেন। আজকে দেখেন, এই যে এই চাচি আম্মাকে দেখেন, এনার এই মানবতার জীবন, এই টং ঘরের ভেতরে ইনি থাকে এবং এনার সন্তান এই যে হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করে। এই আপনি কি টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবেন? আপনারা এলাকার যারা ধনী বা বিত্তবান মানুষ আছেন, আপনারা টাকা পয়সা নিয়ে কবরে যেতে পারবেন? যদি পারেন তাহলে যায়েন। দুজন মিলেই কাজ করতেন, মানুষের বাড়ি বাড়ি কাজ করে সংসার চালাইতেন। আজকে এমন একটা পরিস্থিতির মধ্যে আসছে যে উনি অসুস্থ, কোনো কাজ করতে পারছেন না। আজকে 7 মাস যাবত বিছানায় পড়ে আছে, 3 মাস হলো খাবার খায় না, ভাত খায় না, শুধুমাত্র পানি, সুজি এগুলো খেয়ে জীবনযাপন করছে। আর এই যে বাবাজি, উনি মানুষের দাঁড়ে দাঁড়ে যায়, 2-1 টাকা যাই পাচ্ছে সেটা নিয়ে যায়। এই যে দেখছেন যে এই যে রিপোর্ট, এগুলো দেখা যাচ্ছে যে কয় টাকাই বা পায়। একটা ভালো ডাক্তার দেখাইতে গেলে পরেও হাজার হাজার টাকা লাগে এই দেশে।
ধিক্কার জানাই আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার, এই এলাকার মেম্বার এবং এই এলাকার যতগুলো ধনী ধনী মানুষ আছেন যারা বিত্তবান প্রভাবশালী, চাইলেই আপনারা পারেন, পারেন না, চাইলেই আপনারা পারতেন এই রকম একটা পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু আপনারা কেউ খোঁজ নেন নাই। আমাদের এই আমজাদ ভাই অন্তত এই কাজটুকু করছে যে তার নিজের একটা চা স্টল, এখানে তিনি হচ্ছে ব্যবসা করতেন, সেইখানে অন্তত তাকে থাকতে দিছে। এমন একটা মানুষ যার থাকার মতো জায়গা নাই।
বাঁশগুলো অলরেডি অনেক পুরাতন হয়ে গেছে এবং এই বাঁশগুলো যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
আঙ্কেল অনেক দরিদ্রতার মাঝখান দিয়ে তার দিনকাল পার হচ্ছে। তার ছেলে সন্তান সবাই নিয়ে খাওয়া দাওয়া তো দূরের কথা, তার ওয়াইফ অনেকদিন ধরে পড়ে আছে, কিন্তু তার চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নেই, ক্যান্সারে আক্রান্ত। অতএব সবাই যদি একটু সাহায্য সহযোগিতা করতেন, তেনা হয়তো সচ্ছল একটা জীবন গড়ত।
এখানে বসে থাকতেও ভীষণ ভয় লাগছে যে ভেঙে পড়ে যাব কিনা। চা স্টলের ভেতরে ওখানেই গোসল করছে, চুলা দিয়ে রান্না বান্না করছে এখানেই।
বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নাই। আর কি ভালো চল, মানুষের মুখও দেখার হয়নি। সরকার তাই কোনো কিছু করে দেয়, দিলে ভালো, না দিলে এখন মনে হয় যে আমি মনে মনে প্ল্যান করছি গ্যাস ট্যাবলেট 3 মাস 3 দিন কিনে খাওয়া দাওয়া একবার 1.5 দিন সাইডে ছুটি দিয়ে চলে যায়।
আস্তাগফিরুল্লাহ, এসব কথা বলবেন না। একটা জিনিস দেখেন, উনি এখনো আশা করছে যে জনপ্রতিনিধি বা সরকার থেকে ওনাকে কিছু দিবে।
যদি না আসতাম আসলে জানতেই পারতাম না মানুষ এমন ভাবেও জীবনযাপন করতে পারে। অন্তত এই মাসুম বাচ্চার দিকে তাকিয়ে, এই আমার এই মায়ের দিকে তাকিয়ে আপনারা সবাই একটু সাহায্য করবেন।
চাচি কেমন আছেন?
বেটা, তুমি আমাকে চিকিৎসা হওয়ার টাকা পয়সা দিয়ে চিকিৎসা করো বেটা।
2-4-5 টাকা যে যাই পারেন, যে যেভাবে পারেন পৌঁছায় দিবেন, আমরা তাদের কাছে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
তো আমরা আপনাদের মাধ্যমে এই পরিবারের জন্য আমরা কিছু করতে চাই। প্লিজ আমাদের যারা ভালোবাসেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখা মাত্র যদি আর্থিকভাবে সহযোগিতা নাও করেন, অন্তত একজন মানবিক মানুষের কাছে যেন আমাদের ভিডিওটা পৌঁছে যায় সেজন্য হলেও একটা করে শেয়ার করে যাবেন।
কখন বা কোন খবর জানে, কখন বা মরে, এরকম অবস্থা। এখন কোনটি যাইবেরও পাইনি। এখন চা চিনতে যে কিছু জোগাবো তাও পারিনি। ছেলে একটা টাকা চাইলে আমি দিবে পাইনি, মানে ও তো অসুখে মরতেছে, আমি চিনতে মরতেছি। এখন মনে করেন আপনারা যে যাই পারেন দিয়ে আমাকে একটু বাঁচানোর চেষ্টা করেন, যদি কারো মনে থেকে আপনারা আমাকে ভালোবাসেন, বাইরে আমি আল্লাহর রাস্তা আপনার কাছে দোয়া করবো, আমাকে সাহায্য যাই পারেন আমাকে একটু করে দিবেন।
তোমার আম্মু যে এরকম অসুস্থ, তোমার খারাপ লাগে না?
হ্যাঁ।
তোমার চাচুরা ভিডিও দেখছে, অনেক চাচুরা ভাইয়ারা ভিডিও দেখছে, তাদেরকে কিছু বলো।
আমার আম্মুকে সবাই সহযোগিতা করেন, সবাই বাঁচান।
আর এভাবেই দারিদ্রতার কষাঘাতে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে পাবনার চাটমোহর ছাইকোলা ইউনিয়নের আমিন মিয়ার পরিবার। দেশ ও প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ, একটি টাকা দিয়ে হলেও আমিন মিয়ার পাশে দাঁড়ানোর।